40 পেরিয়ে গেছে কনের বয়স, পাত্রের বয়স 50 ছুঁই ছুঁই। এমনই একটা বিয়েতে তোমাদেরকে নিয়ে যাব আজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বিয়েবাড়ি তো রাতে হয়, সেই রাতের দৃশ্য দেখানোর আগে ভাবলাম দিনের আলোতে আমাদের যে গ্রামের সবুজ গাছপালা সেগুলো দেখিয়ে একটু চোখটাকে জুড়িয়ে নিই, তারপরে না হয় বিয়েবাড়ি দেখানো যাবে। অনেকটা মন খারাপ নিয়েই ভিডিওটা শুরু করেছি। বোনের বাড়িতে এসেছি ভাগনাকে নিয়ে যেতে। চলো রাস্তা দিয়ে যেতে যেতে না হয় তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি। কোনো চ্যানেলে এক বছর পেরিয়ে গেলে সেই চ্যানেলে কাজ করা বোকামো, নাকি সেই চ্যানেলে কাজ করলে সফলতা আসবে, সেটা নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও আনব। কারণ আমি বুঝতে পেরেছি এই 1.5 বছরে যে এক বছর হয়ে যাওয়ার পর সেই চ্যানেলটাকে গ্রো করা কতটা কষ্টকর। জানো তো 1.5 বছরে আমার ওয়াচ টাইম কত হয়েছিল? এখানে দিয়ে দিলাম, তোমরাই দেখে নাও, 9360, আর সেটা কেটে হয়েছে 2330। এরপরেও কি ভিডিও দেওয়ার ইচ্ছে থাকে তোমরাই বলো। আমি কি কি ভুল করেছি এই 1.5 বছরে যার জন্য আমার চ্যানেলটা এভাবে ক্ষতিগ্রস্ত হলো, সেই সব কিছু নিয়েই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, যাতে তোমরা একটু উপকার হও। আমি জানি আমার বন্ধুদের মধ্যে বেশিরভাগই কিন্তু তোমরা ইউটিউবে ভিডিও ছাড়ো, আর তার জন্যই আমার ভিডিও দেখো। অনেকে আমার ভিডিও থেকে অনেক কিছু শিখেওছো, তোমরা আমাকে কমেন্টেও বলেছো, ফোন করেও বলেছো। তার জন্য ভাবলাম এই বিষয়েও একটা ভিডিও দিই, যাতে তোমাদের একটু উপকার হয়। তবে আজ আর বিস্তারিত এ বিষয়ে বলছি না, অন্য একদিন ভিডিও আনবো। আজকে যে বিয়েবাড়িতে যাব সেই বিয়েবাড়িতে একটু অন্যরকম তো, তার জন্য তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এখানে ভাগনা দেখো দৌড়ে দৌড়ে মামার বাড়ি চলে যাচ্ছে, গাড়ি লাগে না তো। এই দেখো পড়ে গেল, তবুও কারো হাত ধরবে না, কারো কোলেও উঠবে না। চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এসেই একদম কনের কাছে চলে যাচ্ছি। এতটা টেনশনে ছিলাম যে বিয়ের গেটের থেকে ভিডিও করতে ভুলেই গেছি। এখানে এসে যখন মনে পড়লো তখনই ক্যামেরাটা অন করলাম। তো চলো আগে কনেকে দেখাই, তারপর না হয় তোমাদের গেট দেখাবো। টেনশনটা ছিল বরমশাইকে নিয়ে, কি এমন টেনশন সেটা না হয় পরে বলছি, তার আগে চলো তোমাদের সঙ্গে কনের একটু পরিচয় করিয়ে দিই। ইনি হলেন মহুয়ার মাসি আর আমার ভাইয়ের মাসি শাশুড়ি। এত বছর পর বিয়ে হচ্ছে, 40 কিন্তু পেরিয়ে গেছে, তবুও দেখো কি মিষ্টি লাগছে বিয়ের সাজে।
তো চলো তোমাদেরকে প্যান্ডেল আর বাড়িঘর সব দেখাতে দেখাতে কিছু কথা বলি, যেটা শুনে আমি তো অবাক হয়ে গেছিলাম, আমি জানি তোমরাও অবাক হয়ে যাবে। এখানে যে কনে সাজানো হয়েছে পার্লার থেকে, আর সবচেয়ে দামি ব্যান্ড পার্টি আনা হয়েছে, কি সুন্দর প্যান্ডেল হয়েছে, খাওয়া দাওয়াও দারুণ হয়েছে। এই সমস্ত কিছুই নাকি করেছে ক্লাবের লোক। আমি তো শুনেই অবাক, এত সুন্দর আয়োজন। মহুয়ার কাছে জানতে পারলাম এখানে নাকি এমনই সিস্টেম, যদি কোনো গরিব কন্যাদায়গ্রস্ত বাবা মা ক্লাবের কাছে সাহায্য চায় তাহলে নাকি ক্লাবের লোকেই সমস্ত দায়ভার নিয়ে নেয়। আমি তো শুনেই অবাক। দেখো কুঞ্জটাও কি সুন্দর করেছে, তোমাদেরকে পুরো কুঞ্জটা আরও একবার দেখাবো, এদিক থেকে ভালো বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে মহুয়ার দিদি, আর এই হলো মহুয়ার ভাগনা টিন টিন। তোমরা তো এর আগেও আমার ব্লগে দেখেছো ওকে। এই যা, তোমাদের এখনও প্যান্ডেলেই দেখাতে পারলাম না ভালো করে, এদিকে বর চলে এসেছে। তো চলো আগে বরকেই দেখে নিই, তারপর না হয় পুরো গেট দেখব। আর এই দেখো বর কিন্তু দ্বিতীয় বিয়ে, আর এখানে যে কনে আছে তারই প্রথম বিয়ে। তো এত বয়সে বিয়ে হচ্ছে, প্রথম তো হবে না, দ্বিতীয় বর হলেও এত সুন্দর মানিয়েছে, কি বলবো তোমাদের, একদম সামনে থেকে তোমাদের আবার দেখাবো। তো টেনশনটা ছিল বরমশাইকে নিয়ে, সেটা আমি এই ব্লগে বললে আমি জানি ও যখন এই ভিডিওটা দেখবে না তখন এটা নিয়ে আবারও আমার সঙ্গে একটু ঝামেলা করবে। তো যাই হোক, যেহেতু তোমরা বন্ধু, তোমাদেরকে বলবো বলেছি, তো চলো একটু তো শেয়ার করতেই হয়। তো কি হয়েছে বলো তো, এটা তো মহুয়ার মাসির বিয়ে। তো আমাদের বাড়িতে গিয়ে যখন নিমন্ত্রণ করেছিল আমি ওখানে ছিলাম, আমাকেও বলে এসেছিল, কিন্তু আমার বরমশাইয়ের কথা যে তুমি ওখানে ছিলে বলে তোমার নিমন্ত্রণ হয়েছে, তুমি কেন বিয়েতে এসেছো। তো আমি বলেছিলাম এই বিয়েতে আসবো না, কিন্তু ও পরে খবর পায় যে আমি এখানে এসেছি। কি করব বলো তো, বাড়িতে একা থেকে ভাই, কাকি, মহুয়া সবাই এসেছে, এমনকি মহুয়ার সঙ্গে দুপুরবেলায় মেয়েও চলে এসেছিল। বাড়িতে একাই ছিলাম, তাই ভাবলাম ঠিক আছে আমিও যাই। আর আমি এভাবে এসেছি জানো না তো বিয়েতে, এমন করে কোনো বিয়েতে যাইনি সত্যি। বিয়েবাড়ির সাজ নয়, মনে হয় আমি যেন জন্মদিনের সাজ সেজে এসেছি। আর খুব লজ্জাও লাগছিল। অবশ্য কোনো ব্যাপার না, এ বিয়েতে কেউই তেমন একটা সাজেনি, খুব কম মানুষই সেজেছিল তেমন, কারণ সবাই জানে গরিব বাড়ি, তো যার জন্য তেমন একটা আহামরি সাজ কেউই ছিল না, দেখতেই তো পারছো তোমরা। তো কি আর করা যাবে, এসে যখন পড়েইছি, যখনই বরমশাই জানতে পারলো যে আমি এখানে আছি, ও সোজা বিয়ে বাড়িতে চলে এসেছে, আর আমরা ওকে দেখে লুকিয়ে পড়েছি। তো কিছুক্ষণ লোকানোর পর দেখলাম ও আর যাচ্ছে না, কি আর করব, শেষে বাধ্য হয়ে রাস্তায় ওর সঙ্গে দেখা করলাম। তো এদিকে তোমাদের একটু প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম।
তো আগে তো দেখাইনি, এখন একটু প্যান্ডেলের সামনে এসে তোমাদের দেখাচ্ছি। এখন তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, কিন্তু যখন বরমশাই এসেছে বিয়ে বাড়িতে তখন থেকে আর আমি ভিডিও করিনি। একেবারে খাওয়ার টেবিলে গিয়ে অল্প শ্যুট করেছিলাম ভিডিওটা ফিনিশিং দেওয়ার জন্য। তো তোমরা দেখতেই পারবে যে কখন বরমশাই এসেছে বিয়েবাড়িতে, কারণ আমাদের রিয়াকশান দেখেই তোমরা বুঝে যাবে। তো চলো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো প্যান্ডেলটা। আর উপরে কিন্তু টিন দেওয়া, যদি বৃষ্টি আসে তাই। তাহলে ভাবো ত্রিপাল দিয়ে করলে কিন্তু খরচা কম পড়ে, টিন দিয়ে যদি প্যান্ডেল করা যায় তাহলে কিন্তু খরচাটা অনেক বেশি। ক্লাব থেকে করলেও ভালোই করেছে দেখলাম। এখানে আমার ভাই আমাকে এটাই বলছিল, জাইম্বু এসেছে, তাড়াতাড়ি এখন এখান থেকে চলে যা, কারণ ভিডিও করছিলাম, যদি এসে দেখতো তাহলে কিন্তু কী যে হতো। আর এই দেখো আমি মহুয়া দিদির সঙ্গে কথা বলছিলাম, দেখেছো কেমন একটা শাড়ি পরে এসেছি। এই শাড়িটা মহুয়া এমনি জন্মদিন বাড়িতে পরে যায়, আর আমি এভাবেই চলে এসেছি মহুয়ার জামা কাপড় পরে, মহুয়ার সাজা গোজার জিনিস দিয়ে। কারণ আমি যখন পা কেটে চলে এসেছিলাম তখন তো আমি কিছুই আনতে পারিনি, শুধুমাত্র একটা ড্রেস পরেই চলে এসেছিলাম। এই দেখো ও এসেছে দেখে আমরা এখন বিয়েবাড়ি থেকে সরে যাচ্ছি। এর মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এখন একেবারে খাওয়ার টেবিলে এসে শ্যুট করছি। ভিডিও এডিট করতে এসে এখন খুব খারাপ লাগছে, একটুও বিয়ে দেখতে পারলাম না আর তোমাদেরও দেখাতে পারলাম না। ওদিকে বরমশাই এসে অর্ধেক সময় নষ্ট করে দিল, আর এদিকে খেতে এসে বিয়ে পুরো শেষেই হয়ে গেল।
কালকে বাসি বিয়ে হবে, কালকে কালকে আবার। হ্যাঁ, তুই দিনের বেলা আসবো, সন্ধ্যাবেলা যাবো। বাসি বিয়ে দেখবো না, এটা মজা। কালকে তাড়াতাড়ি কাজ করবো।
মহুয়া যতই বলুক কাল বাসি বিয়েতে আসার কথা, আমি কিন্তু আসছি না বাবা। যে অবস্থায় পড়েছি আজকে, আবারও কালকে এসে না জানি কী হবে। তবে কাল যে আমাদের ফালাকাটায় আসার কথা ছিল সেটা ভেস্তে গেল। আজকে বরের সঙ্গে একটু ঝামেলা হয়ে যাওয়ায় কাল আর ফালাকাটা আসা হয়নি। এখানে সায়না যে জামাটা পরে আছে এটাও কিন্তু মহুয়ার, মানে ও মাম্মির ড্রেস পরে আছে। কি আর করবে বলো, ও তো একটাই জামা এনেছিল। আর এই কদিন পরতে পরতে আমাদের দুজনেরই জামা কাপড় আর বিয়ে বাড়িতে পরার যোগ্য ছিল না, তাই মহুয়ার জামা কাপড় পরেই এসেছি আমরা দুজন। তো চলো এখন দেখা করে আমরা চলে যাব। আর মহুয়া বলল যে একটু ফটো তুলে দিতে, আর কাকিও দেখছি খুব ভাব হয়েছে বিআইনের সাথে, তাই কাকিকে, মহুয়াকে, ভাইকে আর এই যে মহুয়ার ভাগনা সবাইকে দিয়ে কয়েকটা ফটো তুলে চলে যাব বাড়িতে। তো চলো ভিডিওটা তাই এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো টাটা।